আমি বিয়ে করতে চাই, আমি বিয়ে করতে চাই।
সব দেশে তো কম বেশি হিরো থাকে, কিন্তু আমাদের দেশে আছে একটা অন্যরকম হিরো, তার নাম হচ্ছে হিরো আলম। নাম তো সবাই শুনেছেন এবং সবার কাছে পরিচিত। হিরো আলমকে চেনেন না এমন ব্যক্তি আসলে বাংলাদেশের অন্যান্য দেশে খুঁজে পাওয়া একটু মনে হয় মুশকিল হয়ে দাঁড়াবে। হিরো আলম ভাই আমাদের দেশের গায়ক, আমাদের দেশের নায়ক, আমাদের দেশের অভিনেতা। তিনি যে সুন্দর কণ্ঠে গান বলে, সেই গান শুনলে আমাদের কুকুরও নাকি প্রস্রাব করে দেয়। আমাদের হিরো আলম ভাইয়ের TikTok, Facebook, YouTube ID account সবই আছে। তো সে টিকটকে কি রকম ভিডিও আপলোড দেয়,
মনে কখন প্রেম এলো মন তো জানে না।
লিপসিং করতেছে আমাদের হিরো আলম ভাই, মনে হচ্ছে ঠোঁটে দিয়েছে লিপস্টিক, মানে ফিল্টার মারছে। যে ফিল্টার মারে মেয়েরা যেমন ধলা বিলাই ফিল্টার মারে ভিডিও করতো কালো, কিন্তু ফিল্টার মারে হয়েছিল সাদা। সেম আমাদের হিরো আলম ভাই ফিল্টার মারছে, কিন্তু তার একটু হয়তো খেয়াল নাই যে লিপস্টিকের জায়গায় তার ঠোঁট চলে আসছে। দেখে মনে হচ্ছে সে আসলে হয়তো সত্যি সত্যি ঠোঁটে লিপস্টিক দিয়েছে।
সুন্দর মেয়ে কাছে এলে প্রেমে তো পড়বেই পুরুষ।
যেমন আমাদের অপু ভাইয়ের ছিল একটা গাই লোকে বলতো, তেমনি আমাদের হিরো আলম ভাইয়ের জন্য রয়েছে আরেকটা হিরোইন, যে হিরোইন সবসময় হিরো আলম ভাইয়ের সঙ্গে থাকে, নাচে, গায়, সবকিছু করে।
হৃদয়ের অ্যালবামে ছবি ছিল যার, সেই এসে।
আমরা টিভিতে দেখেছি কিন্তু মোটু এবং পাতলু আছে, তো সেম হিরো আলম ভাইয়ের পক্ষেও এটাই হয়েছে। হিরো আলম ভাই হচ্ছে পাতলু আর তার ওয়াইফ হচ্ছে মোটু। তাহলে বলা যায় মোটু আর পাতলু কি জোরি।
আমি বিয়ে করতে চাই, আব্বু বড় হয়ে গেছি।
কি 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 শুনতে পারিনি, আবার বলো, আবার বলো, আমি শুনতে পারিনি।
আমি বিয়ে করতে চাই, আম্মু বড় হয়ে গেছি।
আমি তো আপনাদেরকে এমনিতেই বলছিলাম, আগে বলছি যে হিরো আলম ভাইয়ের কণ্ঠ মানে মাশাআল্লাহ, যা কুত্তা শুনলেও মুতে দিবে। এবং আপনার যদি মন থাকে খারাপ, তাহলে আপনি হিরো আলম ভাইয়ের গান শুনবেন এবং হাসতে হাসতে পেটে ব্যথা ধরে যাবে আপনার। ভাই কেউ আমাদেরকে বাঁচায়, হিরো আলম ভাই নাকি বিয়ে করবে তার মা বাবাকে বলতেছে কি সুন্দর সুরে,
Ya habibi, come to Dubai.
Come to Dubai. সে কিন্তু এখন বিয়ে করে দুবাই চলে গেছে, মানে বিদেশ। অপু ভাইয়ের মতো, অপু ভাই যেরকম বাংলাদেশ থেকে চলে গেছে দুবাই বিদেশ, তেমনি আমাদের হিরো আলম ভাই কিন্তু বিয়ে করে চলে গেছে এখন দুবাই, মানে বিদেশ।
Ya habibi, come to Dubai.
হিরো আলম ভাই কিন্তু একা যায়নি, তার সাথে গেছে তার স্ত্রী, মানে হিরোইন এক কথায় বলা যায়।
দুজনে মিলে চলো যাই পালাইয়া, পীড়িতের খেতায় আগুন দিছি জ্বালাইয়া।
ও মামা, আমি এটা কি দেখতেছি? হিরো আলম ভাইয়ের সাথে এখন একা নাই, হিরো আলম ভাইয়ের সাথে দুইটা নারী, আমরা একটাই পাই না, সেই হিরো আলম ভাই এখন দুইটা নারী নিয়ে ভিডিও করে এবং তার পিছনে আছে একটা গাড়ি। তো আমরা বেঁচে থাকতে হিরো আলম ভাইয়ের যে আমরা কি কি ভিডিও দেখবো তার নিয়ে ঠিক ঠিকানা। যদি আপনি মজা নিতে চান আরো ব্যস্ত হবে আপনাকে, কারণ হিরো আলম ভাই আরো মজা মজা ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে দেবে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আরো কোনো পরবর্তীতে আপনার সাথে আমার দেখা হবে। বাই।